আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নুরুজ্জামান ভাই, গ্রীন লাইফ বাংলাদেশে তো পা লাগাইছেন, একটু উঠে দাঁড়ান তো।
জি। জি।
আপনারা ট্রেনিং করছেন কয়দিন?
2 দিন মনে পুরা ট্রেনিং শেষ হলে মনে নিজে পাই হাইটে মনে বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা আছে।
পারবেন ইনশাল্লাহ, সাহস রাখেন, বসেন।
জি।
আপনার ছেলে
জি।
এই পাটা লাগাইছেন গ্রীন লাইফ বাংলাদেশ থেকে, এটার দাম কেমন নিছে?
অনেক জায়গায় আমি ঘুরেছি, তার থেকেও অনেকটা কম এখানে। তার জন্যেই এখানে আসিছি গ্রীন লাইফ বাংলাদেশ। এখানে আইসে পাড়া অনেকটা ভালো, উত্তম। তো অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, তো এখানেই ভালো।
সব মিলায় ওনাদের ইয়েটা বলেন, সেবাটার মান কেমন?
মান এখানে থাকার দাকার কোনো অসুবিধা নেই, এখানে থাকা ফ্রি হচ্ছে। তারপরে এখানে সব দিক থেকে অনেক ছাড়, অন্য জায়গার থেকে অনেক ছাড়। কেন অন্য জায়গায় গেলে পারে হয়তো সেখানে ভাড়া লাগে, বাসা ভাড়া লাগে, আর এখানে তো কিছু বাসা ভাড়া মারা কিছুই লাগছে না এখানে, তার জন্যে অনেকটা ছাড় আছে।